আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটি প্রোগ্রামের অংশগ্রহণ করতে পেরে আসলে খুবই আনন্দিত হয়েছি। আজকে বৃহত্তর ময়মনসিংহ সোসাইটির প্রোগ্রাম ছিল, যা সমস্ত বৃহত্তর ময়মনসিংহের মানুষদেরকে নিয়ে গঠিত। খুব সুন্দর একটি আয়োজন ছিল আজকে। সেই আয়োজনে সামান্য কিছু ঝলক।
নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
আমার কি আর মন চায় না সে কথাটা জানার? বন পারুলের ফুল ফুটেছে, সুবাস আসে ঘরে, সেই সুবাসে শরীর কাঁপে, মন যে কেমন করে। সাজের বেলা নেমে আসে মধ্যরাতের আধার, আমি চলে যাই নদীর কাছে, সময় হলো কাঁদার। দাঁড়াই বসি, সময় হলো কাঁদার। কেন কাঁদি যখন তখন, ইচ্ছে করে জানার। নদীর জলে কার ছায়া গো, তোমার নাকি আমার? ধন্যবাদ।
জনকে এক হাজার টাকা দিয়েছেন, আর আমাদের সভাপতি আরো দুইজনকে আরো এক হাজার টাকা দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
নাচটা কি ভালো লেগেছে আপনাদের? এটা আমার মেয়ে স্পর্ধি।
আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। হ্যালো বিপদ তারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেউ গো মাটি, এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। ভালো লাগে আমার দেখলে তারে, চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, ওই বন্ধুরা, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ওই ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ঠিক আছে, আছে কারা কারা আছে জানা আছে কাদের? সবাই গাইবো, ঠিক আছে? ও এই পাশে আছে গান কি জানা আছে সবার? তো বুঝতে হবে তো নাকি? পেছনে কি শুনতে পাচ্ছেন? মনিটর একটু বাড়ান। হাজার নামে পাগল হইয়া করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা জীবন সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। আমার বন্ধুদের হাতগুলো দেখবো একসাথে। ভাইয়া কিবোর্ডটা বাড়ান। একটু সামনে যারা আছে একটু তালে তালে তালি হবে শোনা। ও বন্ধু তুমি কই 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 রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বাঁচি না, সবার সামনে। ও তুমি বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে, হা ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধুরা কি পিছনে থাকবে লুকিয়ে, নাকি বন্ধুরা সবাই সামনে আসবে? বন্ধুদের অন্তরে একটা আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হলো, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াবো। আমার লাগে পাঙ্খা পাঙ্খা হলো, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াবো। মনেতে ঘুরে ঘুরে দুষ্টুদের অন্তরে। সুন্দরীরা আসবে, সাথে সুন্দররাও চলে আসবে। ও আচ্ছা ভাবি, তাহলে তো দুজনে ডান্স হবে একসাথে নাকি? ভাই আর ভাবির জন্য। চুপি চুপি বললো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বললো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি নাই আমি কোনো কিছু, যদি তুমি আমি রই। হাত কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। আচ্ছা একটা সত্যি করে বলবে, আমার মতো কারা এখনো বিয়ে করেনি তাদের হাত তুলে দেখি। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে।
খুব সুন্দর আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের প্রোগ্রাম। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন।